সংস্কৃতির শহর বলে পরিচিত ধর্মনগরে এক প্রকার উৎসবের মেজাজে চুরিকাণ্ড অব্যাহত রাখল চোর চক্র। প্রায় প্রতিদিনই শহরের বিভিন্ন এলাকায় চোরের দল বাড়ি ঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থসহ মূল্যবান সামগ্রী। এবার শহরের প্রাণকেন্দ্রে দু দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে চোরের দল সংগঠিত করে চুরির ঘটনা। জনবহুল এলাকায় এই চুরির ঘটনাকে ঘিরে এখন আতঙ্কগ্রস্ত অন্যান্য ব্যবসায়ীরা।
বাণিজ্য নগরী হিসেবে পরিচিত উত্তর জেলা ধর্মনগর শহরে সম্প্রতি চুরির উৎপাতে অতিষ্ঠ জনজীবন। এ ব্যাপারে পুলিশের ব্যর্থতা অনেকাংশে রয়েছে বলে বিভিন্ন মহলের অভিমত। আর এই চুরিকাণ্ড প্রতি রাতে শহরের কোনো না কোনো প্রান্তে ঘটে চলেছে। এদিকে বুধবার সকালে শহরের প্রাণকেন্দ্রে থাকা অফিস টিলা এলাকায় দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে চুরির ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরি যাওয়া দুটি দোকানে সরজমিনে তদন্ত করে জানতে পারে পাশের অপর একটি সাইকেলের দোকানে প্রবেশের চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়ে চোরের দল। ধর্মনগর থানার মহিলা assistant sub inspector Ruma Debbarma জানান, খবর পেয়ে ঘটনাস্থলে এসে ঘটনা সত্যতা খুঁজে পেয়েছেন। দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ সহ মূল্যবান সামগ্রী নিয়ে গেছে চোরের দল। এদিকে ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ী জানান, সকালে দোকানে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে পুলিশে খবর দেন। তার দোকান থেকে নগদ আট থেকে দশ হাজার টাকা ও সাইকেলের মূল্যবান সামগ্রী নিয়ে গেছে চোরের দল। তিনি ধর্মনগর থানায় পুলিশের ভূমিকা ও রাত্রিকালীন টহলদারি নিয়ে প্রশ্ন তোলেন। এদিকে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে দুই চোরকে শনাক্ত করে পৃথক দুটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। এখন দেখার চোরের দলকে জালে তুলতে কতটুকু সক্ষম হয় রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত Tripura police.
প্রত্যেক দিনের মতো তো রাত্রে দোকান লাগিয়ে গেছি। সকালে আইলাম, আইয়া দোকান খুললাম, খুললা দেখি ক্যাশের উপরে সব ভাঙ্গা, ক্যাশ ড্রয়ার ভাঙ্গা, খাতা উতা এলোমেলো করা। পিছিয়ে দিয়ে গিয়ে দেখি উপরে সিঁড়ির রুমের দরজা ওয়াল ভাঙ্গা, ঢুকছে চুরি দিকে, এই আর কি। তারপরে তো থানাত খবর দিলাম, তারা আইলো।
পুলিশ কি আইছিল?
হ্যাঁ আইছিল।
কি কি নিছে মোটামুটি মনে করেন?
ক্যাশ মোটামুটি আট দশ হাজার টাকা আসলো খুচরা, বাংলা আনছিলাম কালকে এটি। আর তো কিতা অত জিনিসের মধ্যে কিচ্ছু নিল তো কইতে পারতাম না।
হুম, মোটামুটি কটা নাগাদ এই চুরি হয়েছে মোটামুটি মনে করেন?
এটা তো বুঝতাম পারছি না, দোকান তো লাগাই গেছে সাড়ে দশটার সময় রাত্রে। তারপরেই সকালে সকালে আটটা সোয়া আটটায় দোকান খুলছি।
সকালে খোলার পরে দেখতে পারছি।
তারপরে
এমনি কি রাত্রিকালীন অফিস থেকে পুলিশ পহরা থাকেনি?
পাইছি না কোনোদিন, কইতাম পাই না ঠিক না, দেখছি না কোনোদিন।
এই নিয়ে তো পরপর অনেকটি চুরি হয়েছে।
হ্যাঁ এলিয়া অনেকবার হয়েছে। আমার এই ঘর আজকে থেকে এক দেড় দুই বছর আগে আর একবার হয়েছিল।
কয়েকদিন আগে তো অফিস তো অনেক দোকানে চুরি হয়েছে।
হ্যাঁ কয়দিন আগে এখানে চুরি হয়েছে, ওইদিকে চুরি হয়েছে, প্রচুর চুরি হয়।
পুলিশি প্রহারা নিয়ে কি কইবেন আপনি রাত্রিকালীন?
তা হ্যাঁ কি ডিউটি করে তো তারাই জানে, আমরা তো আর এরকম ডিউটি করলে তো ওই আর হয় না না।
আপনার দোকানের নামটা
Suniti cycle store, office Tila, Dharmanagar, Binayak Bhattacharya.
কোন জায়গাতে এটা? আপনার নাম?
Bureau report, search India T N N.